139 নাম্বার আয়াতে কারিমা থেকে শোনাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হতাশ হয়ো না, ভেঙে পড়ো না, চিন্তিত হয়ো না, তোমরাই হবে বিজয়ী। তবে শর্ত হলো, বিজয়ী পাওয়ার জন্য শর্ত দিয়েছেন আল্লাহ, মুমিন হওয়া লাগবে। এরে মুমিন মুসলমানের সন্তানেরা রে, মুমিন যদি হতে পারি, বিজয় দান করবেন কে? একটু আওয়াজ দিয়ে বলতে হবে কে? আজকের মাহফিলে এসেছেন, বসেছেন, আল্লাহ পাক আপনাকে যদি না ক্ষমতা দিতেন, এই মাহফিলে আসা আপনার আমার জন্য জোরে কোন হতো? এই মুহূর্তে আপনি আমি মাহফিলে বসে আছি, অনেক মানুষ এই মুহূর্তে সিরাজগঞ্জ জেলার অনেক হাসপাতাল অথবা ক্লিনিকে বসে অথবা শুয়ে কাতরাচ্ছে। তার মানে সুস্থ রাখার মালিক কে? অসুস্থ দিয়ে পরীক্ষা করার মালিক কে? যে অবস্থাতেই আছেন, বাড়িতে আছেন, বসে আছেন, প্রশংসা করতে হবে কার? আল্লাহর প্রশংসা করলে আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, বান্দারে আমি নিয়ামত বাড়িয়ে দেই। তাহলে যারা আজকে সুস্থ আছেন, এখনো যারা বাড়িতে বসে আছেন, ওই মানুষগুলোর আজকের মাহফিলে আসা দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা ইব্রাহিম 14 নাম্বার সূরা 13 নাম্বার পারা 7 নাম্বার আয়াতে কারিমা থেকে শোনাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমার জন্য নিয়ামত বাড়ায়া দিব। আর আমি আল্লাহ যা নিয়ামত দান করেছি, এই নিয়ামত পাওয়ার পর যদি কুফরি করো, অস্বীকৃতি জানাও, তাহলে দুনিয়াতে লাঞ্ছিত করব, অপমানিত করব, পরকালের ময়দানে কঠিন শাস্তি দিব। তাহলে বুঝে থাকলে বলুন তো, যে অবস্থাতেই থাকি না কেন, ওই আল্লাহর ইবাদত, ওই আল্লাহর প্রশংসা, নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন অপর জায়গায় বলেন, এই বাচ্চারা কথা না বলে। আল্লাহ রাব্বুল আলামিন অপর জায়গায় বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা আজ-জারিয়াতের 56 নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার গোলামি করার জন্য সৃষ্টি করেছি। আপনি আমি হচ্ছে পরিচয় গোলাম। বলেন তো, যদি গোলাম হয়, মনিবের বিরুদ্ধে যাওয়া কোনো গোলামের বৈধ না অবৈধ? কিন্তু আজকে আমরা গোলাম হওয়ার পর এমন গোলাম হয়েছি, আল্লাহর সব বিধান আমাদের কাছে আজকে ভালো লাগে না। কথা বলে না কেন? যে বিধানটা আমার কাছে পছন্দ হয়, যেটা মানলে মিষ্টি খাওয়া যায়, যেটা মানলে আমাদের সুবিধা হয়, ওইগুলো আজকে আপনি আমি অনেকেই মানি, কিন্তু যেগুলো তিতা লাগে ওইগুলো মানতে চাই না। এরকম মুসলমান আমাদের সন্তান হিসেবে, মুসলিম হিসেবে আমাদের ভিতরে লোকজন এরকম আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন থেকে শোনাচ্ছি, একটু মন দিয়ে শুনতে হবে রে ভাই। এই পৃথিবীর জমিনে শয়তানের দলও আছে যেমন, মুমিনের দলও আছে তেমন। কিছু মানুষ আছে দেখবেন আল্লাহর গোলাম, আর কিছু মানুষ আছে দেখবেন শয়তানের গোলাম। যারা আল্লাহর কোরআন দ্বারা চলে, আল্লাহর বিধান দ্বারা চলে, এরা হচ্ছে আল্লাহর দলের লোক, আল্লাহর গোলাম, ইবাদত করতেছে আল্লাহর। আর যারা শয়তানের পথে চলে, মত মতো চলে, ওরা শয়তানের গোলাম। এরকম শয়তানপন্থী দলের লোক আছে না নাই? এসরে কোন আছে না নাই? আরে আছে মানে অনেক বেশি। এরে মুমিন মুসলমানের সন্তানের একটু কান খাড়া করে শুনতে হবে। 6.5 লক্ষ বছর শয়তান আল্লাহর ইবাদত বন্দেগী করার পর আল্লাহ পাক যখন জান্নাত থেকে বের করে দিচ্ছে, এমন সময় শয়তান ডাক দিয়ে বলে, আল্লাহ, 6.5 লক্ষ বছর আপনার ইবাদত বন্দেগী করলাম, একটা ভুলের কারণে আজকে জান্নাত থেকে বের হয়ে চলে যাওয়া লাগে। 6.5 লক্ষ বছরের কি কিছুই পাবো না? আল্লাহ পাক ডাক দিয়ে বলে, শয়তান আজকে যা চাবি তাই পাবো। শয়তান সেদিন ডাক দিয়ে বলেছিল, আল্লাহ বেশি কিছু চাই না, তিনটা কাজ চাই। এক নাম্বার চাওয়া হলো তোমার আপন সন্তানেরা এই দুনিয়ায় কতদিন থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, শয়তান, আদম সন্তান এই পৃথিবীর জমিনে কিয়ামত পর্যন্ত থাকবে। শয়তান সেদিন ডাক দিয়ে বলেছিল, আল্লাহ, আমার এক নাম্বার চাওয়া হলো কিয়ামত পর্যন্ত হায়াত চাই। কতদিন হায়াত চাই? একটু মন দিয়ে শুনবেন, যা বলবো দেখবেন বাস্তবতার সাথে মেলাবো, দেখবেন সব মিলে যাবে। কিন্তু রাগ করা যাবে না কিন্তু। শয়তান যেই কথা বলেছিল 1500 বছর পূর্বে আল্লাহ পাক নোট করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেই দিন শয়তান বলেছিল, ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইবআসুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, শয়তান সেদিন ডাক দিয়ে বলেছিল, সূরা আরাফ 7 নাম্বার, সূরা 8 নাম্বার পারা 14 নাম্বার আয়াতে কারিমা থেকে শোনাচ্ছি। শয়তান সেদিন বলেছিল, কিয়ামত পর্যন্ত হায়াত চাই। এই পৃথিবীর জমিনে আমরাও দেখেছি, যারা শয়তানের নাতি আর পুতি, যারা শয়তানকে আদর্শ মেনেছিল, এমন কিছু মানুষকে দেখেছি যারাও টার্গেট নিয়েছিল, ওরে 41 সাল পর্যন্ত ক্ষমতা চেয়ার আমার। কথা কন না কেন আপনারা? আমি তো বলেছি আগে যে কোরআন হাদিস থেকে বলবো, মিললে কিছু করা যাবে না। আরে বিগত সময় কাউকে ভয় পাইনি, এখন ভয় করার টাইম আছে? রাগ করতেছেন? বিরক্ত হচ্ছেন না তো ভাই? আমি আগেই বলেছি, যে কায়দায় শুরু করেছি এই কায়দায় একটু চলবে। বিরক্ত হলে বলবেন, মোনাজাত দিয়ে দেবো, সমস্যা নেই। ক্ষমতার মালিক কে? ইজ্জত দেওয়ার মালিক কে? আরে ওদের জানার ভুল আছে, এইরকম চেয়ারের কথা বলি নাই, কিন্তু ক্ষমতার মালিক কে? ক্ষমতার আসনে ফেরাউন, নমরুদ, হামান, কারুন, সাদ্দাদও ছিল, কিন্তু ওই চেয়ারে থাকার পর সাদ্দাদ, কারুন, হামান, আবু জেহেল পর্যন্ত লাঞ্ছিত হয়েছে। তার মানে ভেলায় উঠে, নৌকায় উঠে যদি কোনো মানুষ লাফালাফি বেশি করে, ওই চেয়ার কেমন করে ধুস করে পড়ে যায়। ক্ষমতার আসনে বসে যারা আল্লাহকে ভুলে যায়, ওই মানুষগুলো ক্ষমতার চেয়ার কোনোদিন স্থায়ী হয় না। একটা জিনিস মনে রাখা দরকার, মুসলমান সন্তানেরা, ইতিহাস, শহীদ হওয়ার ইতিহাস, কাফনের কাপড় পরার ইতিহাস, মুসলমানের সন্তানেরা যেমন বদরে উহুদে কাফনের কাপড় পরেছে, প্রয়োজনে ইসলামের জন্য আবারও জীবন দেওয়া হবে, কিন্তু 1 ইঞ্চি মাটি বাতিলের কাছে ছেড়ে দেওয়া হবে না, হবে না, হবে না। কারা কারা রাজি আছো মুসলমান, হাত তুলে আল্লাহকে দেখাও।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর!
এরে মুমিন মুসলমানের সন্তানেরা, একটু মন দিয়ে শুনতে হবে। শয়তান বলেছিল, 1 নাম্বার চাওয়া কিয়ামত পর্যন্ত হায়াত চাই, মনে আছে তো ভাই? 2 নাম্বার শয়তান সেদিন বলেছিল, আল্লাহ, আপনার বান্দারা ভালো ভালো কাজের দিকে যাইতে চাইবে, কিন্তু আমি যাইতে দিব না। আজকে যে আব্দুল জব্বার মন্ডলের বাড়িতে মাহফিল হচ্ছে, এই কাজটা কি ভালো না খারাপ? একটু আওয়াজ দিয়ে বলতে হবে, ভালো না খারাপ? কিন্তু সবাই কি আসতে পারছে?
এখনো দেখবেন অনেক মানুষ স্টার জলসা, স্টার প্লাস আর জি বাংলা নিয়ে ঘরের ভিতরে বসে আছে। বলে না কেন? আবার অনেকে দেখবেন চায়ের আসরে বসে মজা মারতেছে। তার মানে ওই মানুষগুলো আজকের মাহফিলে আসতে পারে নাই। শয়তান সেদিন বলেছিল, আল্লাহ আপনার বান্দারা তাফসীরুল কোরআন মাহফিলের দিকে যাইতে চাইবে, কিন্তু আমি তাদেরকে ভুল বোঝাবো, ওই জায়গা যেও না, ওখানে রাজনীতি হবে, ওখানে যাওয়ার দরকার নাই। তার মানে শয়তান সেদিন যেমন কথা বলেছিল, আজকেও ওই শয়তানের দোসরেরা আছে না নাই? ওরে শয়তান যদি কাজ নাও করে, আমি মনে করি আজাজিল না থাকলে আজাজিলের দাদা তাদের উপর ভর করছে। এখন বলতে পারেন, হুজুর এটা আবার কেমন কথা বললেন? কোরআন থেকেই দলিল দিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমার সূরা নিস, সূরা নাসের শেষ নাম্বার আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক বলেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে দুই প্রকারের শয়তান আছে। এক হলো মানুষ শয়তান আর এক হলো জিন শয়তান। এই পৃথিবীর জমিনে জিন শয়তানের সামনে যদি আপনি পড়েন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন অথবা দোয়া দরুদ পড়বেন, দেখবেন ওই জায়গা জিন শয়তান থাকবে না। কিন্তু মানুষ শয়তান যদি আপনার সামনে পড়ে, ও আল্লাহ যতই দোয়া দরুদ পড়বেন, দেখবেন মাথা আরো খারাপ হবে। কথা বলেন না কেন? এ যত কোরআন হাদিস দিয়ে বোঝাবেন, ওর মাথা আরো দেখবেন খারাপ হবে। এরকম শয়তান আছে না নাই? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, 3 নাম্বার শয়তান সেদিন বলেছিল, আমার তৃতীয় নাম্বার চাওয়া হলো আমার টাকা চাই, পয়সা চাই, ক্ষমতা চাই। তার মানে এই পৃথিবীর জমিনে যারা শয়তান প্রকৃতির নারী পুরুষ আছে, এরাও দেখবেন ওই কায়দায় বসে আছে, বৈধ হোক অথবা অবৈধ হোক, এরাও দেখবেন টাকা চায়, ক্ষমতা চায়। এর মুমিন মুসলমানের সন্তানেরা, তার মানে বোঝা যায় শয়তানের খাসিলত যদি কোন মানুষের ভিতরে ঢোকে, বলেন তো ওই মানুষের পক্ষে আল্লাহর জান্নাতে যাওয়া সহজ না কঠিন? একটু আওয়াজ দিয়ে বলতে হবে, সহজ না কঠিন? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, এই পৃথিবীর জমিনে যত মানুষ আছে আর যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে, আল্লাহর নবীর চাইতে ভালো মানুষ আর হয়? নবীর চাইতে আর ভালো মানুষ হবে? তার মানে নবীর চাইতে ভালো মানুষ আগেও ছিল না, বর্তমানেও নাই, কিয়ামত পর্যন্ত হবে না। এই নবী আমার যতদিন পর্যন্ত কালিমার দাওয়াত দেয়নি, যতদিন পর্যন্ত নবী আমার এই পৃথিবীর জমিনে ইসলাম প্রচার করেনি, ততদিন পর্যন্ত আবু জেহেল, উতবা, সাইবা পর্যন্ত নবীকে বলেছেন আল আমিন, নবীকে বলেছেন আস-সাদিক। কিন্তু নবী আমার যেদিন কালিমার দাওয়াত দেওয়া শুরু করেছে, ওই দিন থেকে নবীর উপর অত্যাচার জুলুম শুরু হয়েছে। তার মানে হলো, আপনিও যদি নবীর মতো কালিমাওয়ালাদের মতো দাওয়াত দেন, ইসলামের ধারক বাহক হয়ে যদি কাজ করেন, আপনার উপর জুলুম নির্যাতন আসার সম্ভাবনা আছে না নাই? এ জোরে কোন, আছে না নাই? আল্লাহ নবী কোরআনের দাওয়াত দেওয়ার কারণে ডাইরেক্ট ইনডাইরেক্ট 82 বার টার্গেটের শিকার হওয়া লাগছে। আজকেও যদি আপনি ওই কায়দায় ইসলামের প্রচার করতে চান, কোরআনের রাজ কায়েমের জন্য যদি বাংলার জমিনে কাজ করতে চান, আপনার উপরও বাধা কিন্তু আসবে। নবী আমার কালিমার দাওয়াত দেওয়ার কারণে একদিন ঘরে ফিরে নবীজির মাথা ফাটা, একদিন নবীজি বাড়ি ফিরে নবীজির শরীরটা রক্তে রঞ্জিত, একদিন বাড়ি ফিরে নবীজির কান কাটা। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, মক্কা নগরীর মানুষেরা আপনার উপরে এত জুলুম নির্যাতন করে, এরপরও কেন কালিমার দাওয়াত দেন? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, একটুখানি কি বিশ্রাম নিতে পারেন না? একটুখানি কি থামতে পারেন না? নবী আমার ডাক দিয়ে বলে, খাদিজা রে, এ কালিমার দাওয়াত দেওয়া এটা আমার মিশন নয়, এ দায়িত্ব দিয়েছেন কে? একটু আওয়াজ দিয়ে বলতে হবে, দায়িত্ব দিয়েছেন কে? নবী আমার কোরআন থেকে শুনিয়ে দিলেন, খাদিজা রে শোনো, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা মাইদা 5 নাম্বার, সূরা 6 নাম্বার পারা 67 নাম্বার আয়াতে কারিমা থেকে শোনাচ্ছি। নবী আমার ডাক দিয়ে বলে, খাদিজা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মেসেজ দিয়েছে, আমার উপরে ওহী নাযিল করে শুনিয়েছে, হে রাসূল, আপনি তাবলীগ করুন, বাল্লিগ, আপনি তাবলীগ করুন, মা উনসিলা ইলাইকা মির রাব্বিক, আপনার প্রতিপালকের পক্ষ থেকে যে কিতাব এসেছে, তার মানে প্রতিপালকের পক্ষ থেকে যে কিতাব এসেছে সেই কিতাবের নাম কি? একটু আওয়াজ দিয়ে বলুন তো, এই কিতাবের নাম কি? তাহলে এই কিতাব দ্বারা তাবলীগ করা, কোরআনের কথা বলা, মানুষের কাছে দাওয়াত দেওয়া দরকার আছে। কিন্তু বিগত সময়গুলোকে এই কোরআন দ্বারা তাবলীগ করা, কথা বলা সহজ?
এরপরে কোন সহজ না কঠিন? আরে কঠিন মানে এমন কঠিন ছিল, যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়েছে এরা সব চাইতে ভুক্তভোগী রোগী। ম্যাচগুলোতে কোরআনের সাহিত্য রাখার কারণে, কোরআনের কপি রাখার কারণে অনেক সময় দেখেছি আমাদেরকে বলা হয়েছে জঙ্গি আস্তানায় অভিযান চালিয়ে এতগুলো কিতাব পাওয়া গেছে। এ কথা বলে না কেন আপনারা? কিন্তু এটা কি জঙ্গির কিতাব? এটা কি সন্ত্রাসীর কিতাব? কোন মানুষ যদি কোরআনকে জঙ্গির কিতাব বলে, কোন সন্ত্রাসীর কিতাব বলে, বলেন তোর ঈমান আছে? অথচ এইটাকে জঙ্গির কিতাব বলে অনেকেই চালিয়ে দেওয়ার চেষ্টা করে। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনতে হবে। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, এই কালিমার দাওয়াত দেওয়ার মিশন দিয়েছেন কে? দিন যত যায় কালিমার দাওয়াত তত বাড়ে, দিন যত যায় ইসলামের প্রচার প্রসারণা ততই বাড়তেছে। আবু জেহেল উতবা সাইবার মাথা খারাপ হয়ে গেল। এইভাবে যদি কালিমার দাওয়াত বাড়তে থাকে, হুজুরদের দলে যদি এইভাবে লোক বাড়তে থাকে, তাহলে সব থাকবে মাগার চেয়ার কিন্তু আমাদের থাকবে না। এখনো কিন্তু ওই কায়দায় চলতেছে। হুজুররা যে ভালো এটা সবাই জানে, কিন্তু হুজুরদের পিছনে লাগার একটাই কারণ, হুজুররা যে কায়দায় চলতেছে, জাতি যদি এটা বুঝে যায় আগামী সংসদ হুজুরদের হবে। এই কারণেই দেখবেন হিংসার আগুনে অনেকে তুষের মতো ফুটতেছে, ওরে রুচির মতো ফুলতেছে আর ফুলতেছে। হুজুররা বিগত সময়ও দুর্নীতি করে নাই, হুজুররা কারো মেয়েকে নিয়ে চলেও যায়নি, হুজুররা কারো পাকা ধানে ময়ও দেয়নি, কিন্তু একটা মাত্র কারণ হুজুরদের পিছনে লাগার, হুজুররা যেই কায়দায় সমাজ রাষ্ট্র চালাতে চায় ওই কায়দায় যদি চালায় তাহলে দুর্নীতিবাজ, চোর, লুটতারা, সন্ত্রাসী যারা আছে এদের না খেয়ে রাস্তায় ভিক্ষা করবে। এই কারণে কিছু মানুষের মাথা খারাপ হয়ে গেছে। আপনারা কি রাগ করতেছেন? বিরক্ত হচ্ছেন না তো? এর মুমিন মুসলমানের সন্তানরা, নবীর চাইতে ভালো মানুষ হয় না। সেই নবী কালিমার দাওয়াত দিচ্ছে, দিন যত যায় মক্কা নগরীতে ইসলামের লোকের সংখ্যা বেড়েই চলেছে। আবু জেহেলের মাথা খারাপ, যে কোনো কায়দায় কালিমার দাওয়াত বন্ধ করা লাগবে। একটু মন দিয়ে শুনতে হবে, তাহলে বুঝবেন বিষয়গুলো। নবী আমার কাবার হাতিমের সামনে বসে সেজদারত আছে। এমন সময় আবু জেহেল উতবা সাইবা কোথায় যেন যাচ্ছিলেন, হঠাৎ করে দেখতেছে কাবার হাতিমের সামনে আপনার আমার প্রাণের নবী সেজদায় পড়ে আছে। এমন সময় আবু জেহেল, উতবা, সাইবা ডাক দিয়ে বলে, কে কোথায় আছিস? আব্দুল্লাহর এতিম সন্তান মোহাম্মদ সেজদারত অবস্থায় আছে, কেউ কি একটু ব্যবস্থা নিতে পারিস নাকি? একজন কর্মী বলল, কি করা লাগবে? বলে, একটু করলেই তো হয়। আমাদের সমাজেও দেখবেন কিছু নেতা আছে, নেতা দেখবেন ফেস কিছু বলে না, ওরে বলার আগেই কর্মী দেখবেন কাজ করে শেষ করে দেয়। কথা কন না কেন? তার মানে দেখবেন মামলা দিবে, হামলা দিবে, বাড়ি থেকে তুলে নিয়ে জেলখানায় বন্দি নিজেই করবে, আবার 2 দিন পর জেলখানায় যে ছাড়িয়ে নিয়ে আসবে। ভাব দেখায় এমন, চাচা কিছুই জানতো না। এই কথা কন না কেন ভাই? এই দৃশ্যটা, এই অবস্থাটা কিন্তু নতুন না, এটা আবু জেহেলের সিস্টেম। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, নেতার পারমিশন পাওয়ার পর নবীর গলার ভিতরে দুইজন কর্মী চাদর পেঁচিয়ে এমন ভাবে টানাটানি শুরু করেছে। নবী আমার কাবার হাতিমের সামনে সেজদারত আছে, সেজদা থেকে মাথা তুলতে পারে না, চক্ষু যেন বের হয়ে যাবে, নবীর যেন জীবন পাখিটা উড়ে যাওয়ার মতো হয়ে গেছে। এমন সময় দ্বিতীয় পক্ষ একজন ডাক দিয়ে বলে, কি করিস তোরা? যে মানুষটা মক্কা নগরীতে কোনোদিন কারো বিরুদ্ধাচরণ করে নাই, যে মানুষটা কোনোদিন মিথ্যা কথা বলে নাই, যে মানুষটা আমাদের কোনো ক্ষতি করে নাই, এই মানুষটাকে কেন তোরা মেরে ফেলতে চাস? এই মানুষটার মতো তো ভালো মানুষ হয় না। তার মানে ওই মানুষটার ঈমান ছিল না, কিন্তু বিবেক ছিল। আবু জেহেলের গুন্ডা বাহিনী চিন্তা করলো, তাই করে তাই, কি কারণে মারতেছি, কোনো তো কারণই নাই, ছেড়ে দিয়ে চলে গেছে। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, এত অত্যাচার, জুলুম, নির্যাতন, তারপরেও বলেন তো ইসলামের বাতি কি নিভেছে না এখনো আছে? আছে মানে জ্বলন্ত প্রদীপ জ্বলতেছে, কিয়ামত পর্যন্ত জ্বলবে। আবু জেহেল চিন্তা করে, না এইভাবে তো হবে না, দিন যত যায় ততই ইসলামের বাতিটা টিপ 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 করে জ্বলতেছে, কারণ এই বাতিটা জ্বালিয়ে রেখেছেন কে? একটু আওয়াজ দিয়ে বলতে হবে কে? ওই আল্লাহ আছে না নাই? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, আবু জেহেল দারুণ নদওয়ার বৈঠকে বসে সিদ্ধান্ত নিল, কি করা যায়, কি কারণে কালিমার কাছে মানুষেরা যায়। একজন বলল, কোরআনে কারিমার তেলাওয়াত যতই মানুষেরা শোনে ততই কালিমা পড়ে মুসলমান হয়। আবু জেহেল পার্লামেন্টে সংসদে বিল পাস করলো, যে কোনো কায়দায়, তার মানে কোরআন শোনা থেকে জাতিকে বিরত রাখা লাগবে।
আবু জেহেল সেদিন পার্লামেন্টের ভিতরে আইন পাশ করে দিল, আজ থেকে তোমরা কেউ কোরআনের কথা শুনবা না, কোরআনের কাছে কেউ যেতেও পারবা না। ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের বিলটা গোপন করে রেখেছিলেন। 1500 বছর পর কোরআনে কারিমার ভিতরে হুবহু আল্লাহ পাক দিয়ে দিলেন। কারণ আল্লাহ পাক জানেন এক সময় আবু জেহেল থাকবে না, উতবা সাইবা থাকবে না, কিন্তু আবু জেহেলের পেটা তারা যুগে যুগে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফেররা সেদিন বলেছিল, লা তাসমাউ লিহাদাল কোরআন, তোমরা কোরআন শুনতে যেও না, কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন দ্বারা রাজনীতি করে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই।